ব্রেকিং নিউজ, সাকিবকে আর নয়, এবার শান্তকেই দীর্ঘমেয়াদে অধিনায়ক চাইলেন হাথুরুসিংহে। বাংলাদেশ এবার আসলে দারুণ খেলেছে, টাইগারদের প্রশংসায় পঞ্চমুখ স্যান্টনার। বিসিএলে আগুন ধরানো বোলিংয়ে নজর কাড়লেন রানা, হতে চান নাম্বার ওয়ান পেসার। এবং সিনিয়রদের বিদায়ের পর জাতীয় দলের হাল ধরতে প্রস্তুত তরুণরা। দেখছিলেন সংবাদ শিরোনাম, শুরু করছে এবার বিস্তারিত।
Very, very confident here.
অধিনায়কত্ব পেয়ে দুর্দান্ত এক রেকর্ড গড়েছেন বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তার দূরদর্শী নেতৃত্বে নিউজিল্যান্ডের বিপক্ষে 3 ফরম্যাটে জয় পেয়েছে টাইগাররা। দলে ছিলেন না সিনিয়র ও অভিজ্ঞ ক্রিকেটাররা। তরুণদের নিয়ে সফল এক টি-20 সিরিজ সম্পন্ন করেছেন শান্ত। এই সফরে ওয়ানডে ক্রিকেটে শান্তর নেতৃত্বে নিউজিল্যান্ডের মাটিতে প্রথমবারের মতো জয় পেয়েছে বাংলাদেশ। এর আগে ঘরের মাঠে কিউইদের বিপক্ষে বাংলাদেশকে প্রথমবারের মতো টেস্ট ম্যাচও জিতিয়েছেন শান্ত। নিউজিল্যান্ড থেকে বিদায়ের আগে সংবাদ সম্মেলনে এসেছেন বাংলাদেশ দলের প্রধান কোচ চন্ডিকা হাথুরুসিংহে। সেখানে তিনি নাজমুলের অধিনায়কত্বের ভূয়সী প্রশংসা করেন। শান্তর নেতৃত্বে সন্তুষ্ট হয়ে ভারপ্রাপ্ত এই অধিনায়ককে এবার ফুল টাইম অধিনায়ক হিসাবে দেখতে চেয়েছেন এই লঙ্কান কোচ। হাথুরুসিংহে বলেন, আমি মনে করি নির্বাচকরা এটি ভালোভাবে চিন্তা করবে না, অবশ্যই এটি বোর্ডের সিদ্ধান্ত, কিন্তু শান্তকে নিয়ে ভালোভাবে ভেবেচিন্তে দেখার যথেষ্ট প্রমাণ শান্ত দেখিয়েছেন। তিনি আরও বলেন, তরুণ ক্রিকেটাররা খেলায় নির্ভয় ছিল, তারা মাঝামাঝি থেকে লড়াই করার চেষ্টা করছিল। আরেকটা বিষয় হল শান্তর নেতৃত্ব অসাধারণ কৌশলে সে দলকে পরিচালনা করেছে। ক্রিকেটারদের দিক নির্দেশনা দেওয়ার ক্ষেত্রে সে খুবই স্পষ্টভাষী ছিল, যেটা আমরা তাদের কাছে আশা করেছিলাম। আমি মনে করি আমরা আগের চেয়ে ভালো খেলেছি। তিনি আরও বলেন, সিনিয়রদের না থাকার কোনো প্রভাব তাদের খেলায় পড়েনি, তারা ক্রিকেট খেলাকে উপভোগ করেছে এবং আমি মনে করি ড্রেসিং রুমের বর্তমান পরিবেশ এখন আরও ভালো, কারণ তাদের মধ্যে এখন স্পষ্ট যোগাযোগ হচ্ছে, যেটা আমি শান্তর কাছ থেকে জেনেছি। তারা জানে প্রতিযোগিতা করার জন্য তাদের যথেষ্ট ভালো ক্রিকেটার আছে, যে কারণে খেলোয়াড়দের মনে কোনো ভয় ছিল না। ইনজুরির কারণে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজে ছিলেন না বাংলাদেশের নিয়মিত অধিনায়ক সাকিব আল হাসান। তাছাড়া বাংলাদেশের দ্বাদশ জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সিদ্ধান্ত নিয়েছেন সাকিব। বর্তমানে তিনি নির্বাচনী প্রচারণা নিয়ে ব্যস্ত, যে কারণে নিউজিল্যান্ড সফরেও দলের সঙ্গে ছিলেন না এই টাইগার অলরাউন্ডার। তার অনুপস্থিতিতে অধিনায়কের দায়িত্ব পালন করছিলেন শান্ত। সাকিব জানিয়েছিলেন, শান্তরা ভালো করলে আর তিনি ক্যাপ্টেন্সি ক্যারি করবেন না। সেটা কতটা সত্যি জানা যাবে বিপিএলের পর। দর্শক, আপনি দীর্ঘমেয়াদে কাকে অধিনায়ক চান? কমেন্টে জানিয়ে দিন মতামত।
আসা যাক অন্যান্য খবরাখবরে। ওয়ানডে সিরিজটা জিততে পারেনি, তবে বেশ প্রতিদ্বন্দ্বিতা গড়েছিল বাংলাদেশ। শেষ ম্যাচ জিতে নিউজিল্যান্ডের মাটিতে ইতিহাসও গড়ে। এরপর টি-20 সিরিজের প্রথম ম্যাচে কিউইদের হেসে খেলে হারায় টাইগাররা, সেটাও এক রেকর্ড। নিউজিল্যান্ডের মাটিতে এর আগে যে টি-20 ফরম্যাটও কোনো জয় ছিল না, ইতিহাস ডাকছিল আরেকটি। সিরিজের দ্বিতীয় ম্যাচটি বৃষ্টিতে পরিত্যক্ত হয়। তৃতীয় ও শেষ টি-20 জিততে পারলে প্রথমবারের মতো নিউজিল্যান্ডের মাঠে এই ফরম্যাটে সিরিজ জয়ের ইতিহাস হতো, সেটা হয়নি। মাউন্ট মঙ্গানুইতে সিরিজের তৃতীয় ও শেষ টি-20তে ব্যাটিং ব্যর্থতায় 110 রানেই গুটিয়ে যায় বাংলাদেশের ইনিংস। বৃষ্টিবিঘ্নিত ম্যাচে ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে কিউইরা জিতেছে 17 রানে। সিরিজ শেষে বাংলাদেশের প্রশংসায় ঝরে পড়ল টি-20তে নিউজিল্যান্ডকে নেতৃত্ব দেওয়া মিচেল স্যান্টনারের কণ্ঠে। বাংলাদেশ অন্য যে কোনো বারের চেয়ে এবার ভালো ক্রিকেট খেলেছে, সরল স্বীকারোক্তি তার। স্যান্টনার বলেন, বাংলাদেশ এবার আসলে দারুণ খেলেছে, দল হিসাবে তারা ছিল আউটস্ট্যান্ডিং। এই সিরিজে সত্যি অনেক লড়াই হয়েছে, এমনকি ওয়ানডে সিরিজেও। বাংলাদেশ নিউজিল্যান্ডের কন্ডিশনে ভালো করতে পারবে, এটা আগে ভাবা যেত না। সেই দিন বদলেছে বলেই মনে করেন স্যান্টনার। তিনি বলেন, এমন মনে করা হতো যে বাংলাদেশ নিউজিল্যান্ডের মাটিতে পেস বাউন্সে চ্যালেঞ্জ জানাতে পারবে না, কিন্তু তাদের এখন খুব ভালো মানের তিনজন পেসার আছে যারা দারুণ করেছে। বেশ টাইটভাবে শেষ হলো সিরিজটা। আমার মনে হয় বাংলাদেশ দারুণ খেলেছে। এদিকে বিসিএল ফাইনালে জয় পেয়েছে উত্তরাঞ্চল, বৃথা গেছে পূর্বাঞ্চলের শাহাদত হোসেন দীপুর সেঞ্চুরি। প্রীতম কুমার ও অধিনায়ক আকবর আলী জোড়া অর্ধশতকে জয় পেয়েছে উত্তরাঞ্চল। পূর্বাঞ্চলের পতন হওয়া 6 উইকেটের 5টি উইকেটই শিকার করেছেন উত্তরাঞ্চলের পেসার নাহিদ রানা। রান তাড়ায় দ্রুত উইকেট হারিয়ে কিছুটা বিপদে পড়লেও শেষ পর্যন্ত জয় তুলে নিয়েছে তারা। ম্যাচ শেষে সাংবাদিকদের সাথে কথা বলেছেন উত্তরাঞ্চলের পেসার নাহিদ রানা। নিজের অনুভূতি নিয়ে রানা বলেন, সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে। 5 উইকেট পাইছি, আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে। বোলিংয়ের সময় খুব বেশি চিন্তাভাবনা করেননি রানা, চেষ্টা করেছেন লাইনে বল করার। রানা বলেন, বেশি কিছু চিন্তা করিনি, চেষ্টা করেছি লাইন টু লাইন বল করার, জায়গা না দেওয়ার। বেশ কয়েকদিন ধরে জাতীয় দলের আশেপাশে আছেন এই পেসার। যে কোনো সময় ডাক আসলে তৈরি আছেন তিনি। সুযোগ পেলে দিতে চান নিজের সেরাটা, ভালো করতে চান বিপিএলেও। তিনি বলেন, একজন খেলোয়াড় হিসেবে সবসময় তৈরি থাকা উচিত বলে আমি মনে করি। জাতীয় দল এইচপির বিভিন্ন কোচরা কাজ করেছেন। দেশের হয়ে সুযোগ পেলে ভালো কিছু করার চেষ্টা করব, যেখানে সুযোগ পাব আমার সেরাটা দেওয়ার চেষ্টা করব। বোলিংয়ের শুরুতে উইকেটের সহায়তা পেয়েছেন রানা। উইকেট স্পোর্টিং উইকেট আখ্যা দিয়ে রানা বলেন, শুরুর দিকে একটু সহায়তা পেয়েছি, উইকেটটা ট্রু উইকেট, ভালো ব্যাট করলে ভালো, ভালো বল করলে ভালো।
ভিডিওটি শেষ করব মৃত্যুঞ্জয়ের বর্তমান অবস্থা জানিয়ে। জাতীয় দলের হয়ে অসাধারণ পারফরমেন্স করছেন শরীফুল ইসলাম, তানজিদ হাসান সাকিবরা। সাম্প্রতিক সময়ে নিউজিল্যান্ডে দুর্দান্ত খেলছেন এই দুই পেসার। শরীফুল সিরিজ সেরা ক্রিকেটারও নির্বাচিত হয়েছেন। এই দুজনের অসাধারণ পারফরমেন্সে অনুপ্রাণিত হয়েছেন মৃত্যুঞ্জয় চৌধুরীও। 2020 সালে বাংলাদেশের হয়ে যুব বিশ্বকাপ জিতেছিলেন শরীফুল তানজিমরা। সেই একই দল থেকে তাদের সঙ্গে বিশ্বকাপ জিতেছেন মৃত্যুঞ্জয়ও। আর তাই দুই বন্ধুর পারফরমেন্স আরও বেশি অনুপ্রাণিত করছে মৃত্যুঞ্জয়কে। তিনি বলেন, তা তো অবশ্যই কাজ করে। আমরা একটা টিম বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিলাম। একটা দল চ্যাম্পিয়ন হলে বন্ধন আরও অটুট হয়। শরীফুলের সাথে আমি যখনই খেলছি সে কিন্তু আমার রুমমেট ছিল। এখনও যখন কথা হয় ভালো লাগে। তানজিম সাকিবও আছে, সেও ভালো করছে। যখন দুজনে আমার টিমমেট ভালো খেলছে, এটা আমাকে অনুপ্রাণিত করে। তারা পারছে, আমিও পারব। তারা যে ভালো খেলছে এটা আমাদের দেশের জন্য বড় প্রাপ্তি। এটা ভালো লাগা কাজ করে। কিছুদিন আগে ইনজুরি কাটিয়ে ফিরেছেন মৃত্যুঞ্জয়। আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগে কুমিল্লা ভিক্টোরিয়ান্সে খেলবেন এই পেসার। আপাতত সেই লক্ষ্যে প্রস্তুতি সারছেন এই পেসার। তিনি আরও বলেন, দেখুন, এটা ফরম্যাট অনুযায়ী হয়। এখন যেহেতু সামনে টি-20 আসছে, এখানে ইয়র্কারই সেরা বল, এটা আয়ত্ত করার চেষ্টা করছি। অনেকদিন ইয়র্কার নাও হতে পারে, সেক্ষেত্রে কাটার বা এগুলো টি-20-র জন্য আয়ত্ত করার চেষ্টা করছি। ওয়ানডে বা টেস্ট এখানে লাইন লেন্থের ইস্যু আছে। তিনি বলেন, এখন যেহেতু টি-20, আমি সুইং আয়ত্তের চেষ্টা করছি। আমার দলে আমি নতুন বলে বোলিং করতে পারি, সেক্ষেত্রে আমি সুইং বলে অনুশীলন করছি। ডেথ ওভারে স্লোয়ার বা ইয়র্কার এগুলো অনুশীলন করছি। এই বছরে আন্তর্জাতিক টি-20-তে অভিষেক হয়েছিল মৃত্যুঞ্জয়ের। আয়ারল্যান্ডের বিপক্ষে কিছু ম্যাচও খেলার সুযোগ পেয়েছেন, তবে খুব বেশি সুবিধা করতে পারেননি। আসন্ন বিপিএল দিয়ে আবারও ফেরার চেষ্টা করবেন তিনি। সুপ্রিয় দর্শক, মুস্তাফিজের পর বাহাতি পেসার হিসাবে শরীফুল নিজের জায়গা পাকাপোক্ত করে নিয়েছে দলে। আপনি কি মনে করেন তাদের ছাপিয়ে ভবিষ্যতে মৃত্যুঞ্জয় জাতীয় দলের সুযোগ পাবে? কমেন্টে জানিয়ে দিন এ বিষয়ে আপনার অভিমত। মতামত জানিয়ে দিন অন্যান্য বিষয়গুলো নিয়েও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।